সাথে আছেন, তার মানে আপনারা আমাদের সরকারেরই একটা অংশ এবং আপনাদেরও কিন্তু অনেক দায়বদ্ধতা চলে আসছে যে গভর্নমেন্টের টাকা দিয়ে আমরা যখন কাজ করব অ্যাটলিস্ট একটা দৃশ্যমান ভালো কাজ আমরা চাই। ইতিপূর্বে দেখা গিয়েছে শতভাগ কাজের মধ্যে টেন পার্সেন্ট কাজ বা টোয়েন্টি পার্সেন্ট কাজ হয়েছে, বাকি কাজ হয়নি। এগুলো নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক কিছু আছে। তো আমাদের দায়িত্বটা হচ্ছে যে আমরা আপনাদের তরফ থেকে প্লাস আমাদের তো আমরা একটা টিমের মতো কাজ করব। উন্নয়ন, কেরানীগঞ্জের উন্নয়নের জন্য কাজ করব, কেরানীগঞ্জের সংস্কারের কাজ করব, কেরানীগঞ্জের মানুষের জন্য কাজ করব। সো আমাদের কাজের প্রত্যেকেরই যেন মনোভাবটা এরকম থাকে যে আমি কাজ যেই পাই না কেন, যে যেই পাই সে যেন অন্ততপক্ষে ভাবি যে অন্ততপক্ষে আমার কাজটা যেন দৃশ্যমান হয় এবং আমার অ্যাকাউন্টেবিলিটি, ট্রান্সপারেন্সিটা যেন বজায় থাকে। আর যারা পাবো না, আজকে অনেকেই হতাশ হয়ে যাব এখান থেকে, এটাই স্বাভাবিক বাস্তবতা, এটা মেনে নেওয়া ছাড়া তার কোনো অপশন নাই। তারা কিন্তু এই বিষয়টাকে মানে পজিটিভ দিক থেকে চিন্তা করতে হবে যে অন্ততপক্ষে আমি তো অ্যাটেন্ড করতে পেরেছি। এমন অনেকেই আছি যে ষোলো বছর সতেরো বছর আমরা আসতেই পারি নাই, এই উপজেলা পরিষদে পা দিতে পারি নাই, এরকম তো আমরা অনেকে আছি আমাদের মাঝে।
অনেকেই আছে, নাইনটি পার্সেন্ট আছে।
তো সেক্ষেত্রে এটা তো একটা সূচনা হলো, আমরা কিন্তু এখন অন্তর্বর্তী সরকারে, এটাও আমাদের মাথায় রাখতে হচ্ছে, তাই না? তো যাই হোক, সূচনা তো হলো, আশা করি দিন দিন যখন আসবে, এই যে আপনি যে অ্যাটেন্ড করেছেন, এই এলটিএম এর অন্তর্ভুক্ত হয়েছেন, এটাই কিন্তু আপনার একটা অভিজ্ঞতার সার্টিফিকেট চলে আসলো। আপনার ফেসটা আমি দেখলাম, আমরা দেখলাম, আমরা উপজেলা প্রশাসন, আজকে আমি এখানে আছি, আরেকদিন আমি আরেক উপজেলায় চালাও যাব, আমি আরেক ডিসি অফিসে যাব। সো আপনাদের ফেসগুলো তো দেখলাম, অ্যাটলিস্ট আপনি ঢাকা ঢাকা জেলার এনলিস্টেড হয়েছেন, এটা একটা বড় বিষয়। এ ভবিষ্যতে এখানে কাজ না পান, অন্য কোনো না কোনো জায়গায় তো কাজ পাবেন। কপাল তো সবার সবসময়, লটারি সবসময় যে ফেভার করবে, আজকে করবে না আরেকদিন করবে। অনেকের লটারির ভাগ্য খুব ভালো, দেখা গিয়েছে যে পার পার না সাতত্রিশটাই পেয়ে গেছে, এরকমও হতে পারে।
পেয়ে গেছে, একটাই একটাই পেয়ে গেছে।
অনেকের লটারির ভাগ্য ভালো, যেমন আমার লটারি ভাগ্য কিন্তু খুব ভালো, আমি লটারিতে পাই, কখনো মিস হয় না আমার, আজ পর্যন্ত কোনো প্রোগ্রামে আমার লটারি মিস হয় নাই।
তাই না? তাহলে আপনারে দিয়ে একটা
তো যাই হোক, আশা করি আমরা ভালোভাবে একটা টিম ওয়ার্ক হিসেবে কাজ করব এবং আমাদের এই যে ঠিকাদারি ঠিকাদারি নিয়ে বা টেন্ডারিং নিয়ে যে ভয় ভীতি নিয়ে আমরা কর্মজীবন শুরু করেছিলাম, আমাদের লাইফের শুরুর দিকে আমরা যখন শুরু করেছি তখন এই ঠিকাদারি এবং এই টেন্ডারিং একটা একটা ভীতির আতঙ্কের জায়গা ছিল।
ভয় আতঙ্কের ছিল, স্বচ্ছতার অভাব ছিল।
তো আমরা কিন্তু এই জায়গাটায় আমরা সবাই মিলে, বিশেষ করে আমি আপনাদেরকে ধন্যবাদ দিব যে আপনারা কিন্তু সেই ভয়ের জায়গা থেকে মানুষকে বের করে এনেছেন।
হ্যাঁ, thank you, thank you.
একটা সময় মানুষ এটা মানে আইন শৃঙ্খলা বাহিনী একটা ভীত সন্ত্রস্ত অবস্থায় থাকতো, সেই জায়গাটা থেকে কিন্তু কন্ট্রোল হতো না।
Police থেকেও কন্ট্রোল
তো সেটাই বললাম যে এই যে এত সুন্দর স্মুথলি, এত নিরিবিলিভাবে আমরা বসে একটা সুন্দর কাজ করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে কেরানীগঞ্জের আসলেই মানুষরাও ভালো, আপনারাও ভালো, এই জন্যই হয়তো এটা আমাদের দ্বারা সম্ভব হয়েছে। তো সব কিছুর জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ, আর আপনারা আমাদেরকে পাশে ছিলেন বলে আমরা কাজটা সম্পূর্ণ করতে পারছি। দিন রাত চব্বিশ ঘন্টা বলা চলে, তিন দিন ধরে এরা পরিশ্রম করেছে আমার উপজেলা প্রকৌশলী অফিসের যারা আছেন সবাই।